আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় মুসলিম দরদি বন্ধু ও বান্ধবেরা, আজ আমি গঞ্জে আসরার ও মারেফত তথ্য এনায়েতপুর দরবার শরীফের একটি বই, আমি শরীয়ত, তরিকত, হকিকত ও মারেফতের বিবরণ এই অধ্যায়টা এখন পড়ব, আপনাদের করে শোনাবো পড়াইয়ে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন যে এই যে আমরা তরিক করি যে শরীয়ত তরিকত যে আমরা কই মারেফত, পীর না ধরলে হবে না, পীর ধরাই লাগবে। অ্যাকচুয়ালি এই বস্তুগুলি কি? অ্যাকচুয়ালি শরীয়ত, তরিকত, হকিকত ও মারেফত বস্তুগুলি কি আমরা একটা জানি আজকে, আপনারা সবাই জানবেন। কারণ দেখেন আজকাল যুগে যেটা সিস্টেম আছে, মানুষ নামাজও পড়ে, দাঁড়িয়েও রাখে, টুপিও পরে, আবার চুর করে, আবার নুচ্ছামিও করে, আবার মসজিদের ভিতরেও খারাপ কাজ করে, মাদ্রাসার ভিতরেও সমকামিতা করে, যেটার জন্য নাকি হয়তো লূত আলাইহিস সালামের টাইমে সমকামিতার জন্য দেখেন কত বড় আল্লাহ শাস্তি দিয়ে দিছিল ওনার কওমের উপরে। তাইলে এখন যাই হোক, ওগুলা পরের কথা। এখন আমি শরীয়ত, তরিকত, হকিকত ও মারিফতের বিবরণ এখানে আমি পড়ব, দেখবেন, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। শরীয়তের অর্থ, শরীয়তের অর্থ খোদা তালার বান্দাগণের ইবাদত করিবার সরল পথ। শরীয়তের অর্থ হইল খোদা তালার বান্দাগণের ইবাদত করিবার সরল পথ। ইবাদত করার যেটা রাস্তা, সরল রাস্তা, সেই সরল রাস্তার নাম হইছে শরীয়ত। অর্থাৎ ইসলাম, ঈমান ও ইহসান এই তিন বিষয় পালন করিবার নিমিত্তে যে সকল হুকুম ও মাসাইল আছে উহার সমষ্টির নাম শরীয়ত। অর্থাৎ ইসলামের যেগুলো আহকাম আছে, ঈমান আছে, আমরা যে ঈমান এনেছি, কলেমা উপরে চারটা কলেমা পড়ছি, ইমানে মুজাম্মিল, ইমানে মুফাসসিল, এগুলো আমরা পড়ছি। তারপরে বাকি যত আছে, নামাজ আছে, যাতে আমরা বিশ্বাস করেছি যে জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, আসমানি কিতাব, এই সকল যে এই সকলের প্রতি যে আমি ঈমান এনেছি, এই সকল করার যেগুলো কাজ কাম হুকুম, সেইটাই সব মিলে একটা শরীয়ত বলা হয়েছে এখানে। বাতিনীয় মাসেল ইহসানের জন্য তাসাউফ নির্দিষ্ট আছে। অর্থাৎ বাতেনি এল, অর্থাৎ আধ্যাত্মিক এল, এর জন্য একটা তাসাউফ একটা নির্দিষ্ট বস্তু। তাসাউফ ওর সাধারণ অর্থ নফসের কুখায়েশ হইতে পাক হওয়া, অর্থাৎ এবং প্রতি পদার্থে আল্লাহর হুজুরির জ্ঞান লাভ করা। আল্লাহর হুজুরি মানে কি? যেখানে দেখেন তাসাউফের সাধারণ নফসের কুখায়েশ, অর্থাৎ আমাদের নফসের খারাপ চিন্তা ভাবনার জন্যে আমরা খারাপ কাজ করি, নফসে আমাদেরকে বাধা দেয় সৎ কামে, বুঝছেন? এখানে একটা আধ্যাত্মিক বস্তু এটাই আছে যে আমাদের ভিতরে যে আমরা একটা কাল বলে একটা সব একটা অংশ আছে, হ্যাঁ, এটা অন্তর, আমরা অন্তর বলি, যে সেই কাল অন্তরে যেটা কাল্ব আছে, এই কাল্বের কতগুলো স্তর আছে, যেমন সুদূর, নশ্বর, শামসি, নুরি, কুরব, মাকিম, নাফসি, হ্যাঁ, এই সাতটা স্তরের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের অন্তরে যখন শয়তান থাকে তখন সে আল্লাহকে ভুলিয়া থাকে, এবং যখন সে আল্লাহর জিকির করে, জিকির করতে করতে যে কলেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা তারা যখন জপে তখন কি হয়, এই কলেমার ঘর্ষণে দিলের ভিতরে বিদ্যুতের মতো স্ফুলিঙ্গ হয়। অর্থাৎ আমরা যে দেখি কারেন্টের দুই তার একখানে হলে যেরকম আগুন ধরে সেরকম আগুন ধরে, ওই আগুনে শয়তান আর তখন থাকতে পারে না, ওটা আল্লাহর নূর বলা হয়। আল্লাহর নূরের তাওয়াজ্জু ও তার উপরে যখন পতিত হয় তখন সেই শয়তান আর থাকতে পারে না, পলায় যায়। তখন আপনি যে কাজ করেন কেন, নামাজ পড়েন, যেটাই করেন, তখন আল্লাহ ছাড়া আর আপনি কিছু বুঝবেন না, তখন আল্লাহ আল্লাহ আপনার দিলের ভিতরে থেকে যাব। আর যখন তারা আল্লাহর জিকির হইতে গাফেল হয় তখন শয়তান এই সুদূর স্থানে, কলবের সুদূর স্থানে শয়তান বসবাস করে, এখন আবার সমস্ত কাজ কামে বাধা দেয়। তো এটা আমি বেশি বলে ফেলাইলাম এখানে অধ্যায় এটার বাইরে। যাই হোক, এখন আমি পরবর্তী আইতেছি যে তাসাওয়াফ। এখানে তাসাওয়াফ হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তাসাওয়াফ মানে চারটা শব্দ সমষ্টি, তা, সোয়াদ, ওয়া আন ফা, তাসাওয়াফ। তাতে হইছে তওবা, সবসময় তওবা করা। তা সোয়াতে হইছে সাফা, অর্থাৎ পরিষ্কার করা, অন্তর আর বাহ্যিক পরিষ্কার রাখা, সাফা। তাৰপিছত ওয়া, ওয়াতে হইছে বেলায়েত, অর্থাৎ বান্দা নিজেকে আল্লাহর গুণে গুণান্বিত করা, আল্লাহর গুণে আল্লাহকে পাওয়ার আশায় আল্লাহর কাজ কাম করা, আল্লাহর যেগুলো গুণের জন্য অলিয়া উলিয়া হয় মানুষ, সেইগুলো জি আবাদতের মাধ্যমে ওইগুলো হাসিল করা। এবং ফা, ফাতে ফানা মানে বিলীন হওয়া, মিলিত হওয়া, অর্থাৎ আল্লাহতে বান্দা মিলিত হওয়া, আল্লাহর সাথে একাকিত হওয়া। যখন আল্লাহর এই গুণ মানুষের ভিতরে হয় তখন মানুষ আর মানুষ হয়ে থাকতে পারে না, তখন সে আল্লাহ আল্লাহ হয়ে যায়। তাই তো আনাল হক, হ্যাঁ, মনসুর হাল্লাজে নিজেকে আনাল হক বলেছিল সেই জন্য, কারণ ওটার ওই শ্লোকটা হাসিল হয়েছিল। যাক, এই শরীয়তের ভিতরে আমি বেশি কিছু বলে ফেলাম। আসলে আধ্যাত্মিক বস্তুগুলো এরকমই হয়, একটার সাথে আরেকটা সম্পৃক্ত আসা যায়, মানে অন্তরের ভিতরে মুখে আসা যায়, নাইলে তো বুঝবেন না। এখানে বোঝানোর জন্য এখানে বললাম। এখন তরিকত, শরীয়ত গেল, এখন তরিকত দেখেন। তরিকতের অর্থ হয়েছে রাস্তা। সুলুক ইল্লাল্লাহর নাম তরিকত। সুলুক অর্থ হয়েছে রাস্তায় চলা, এলা অর্থ আল্লাহর তরফ বা হুজুরি, অর্থাৎ আল্লাহ তাআলার হুজুরি হাসিলের জন্য যে সকল কার্য নিয়ম কানুন নির্দিষ্ট হয়েছে উহা পালন করার নাম তরিকত। আল্লাহ তাআলার কুরব হাসিলের পথ, অর্থাৎ আপনি আল্লাহ তাআলাকে পেতে চান, আল্লাহ তাআলার সান্নিধ্য চান, আল্লাহ তাআলার বন্ধু হইতে চান, তাহলে আল্লাহ তো আল্লাহ বলেছেন না সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে, যে আল্লাহর বন্ধু হবে তার কোনো ভয় নাই, সে চিন্তিত হবে না। তাহলে আল্লাহ তো বন্ধু মানুষই হওয়া সম্ভব, আল্লাহ নিজে বলেছে কোরআন শরীফে। তা আল্লাহর বন্ধুত্ব হইতে চান যে, তাহলে যে কাজ কাম করা লাগবে সেই সকল কাজ কাম এবাদতের শিক্ষা হয়েছে তরিকত। এখন বুঝছেন তো? এখন হলো হকিকত। হকিকত অর্থ হয়েছে কোনো বিষয়ের মর্ম অবগত হওয়া, অর্থাৎ শরীয়তের যে সকল বিষয়ের প্রতি ঈমান আনা হয় ওই সকল হকিকত জানা। অর্থাৎ শরীয়তে যে আমরা যা কাজ কাম করি এটা বাস্তবে জানা, অ্যাকচুয়ালি কী সেটা কি সব একদম মানে প্রমাণ সহকারে জানা। এখলাস শুদ্ধ সংকল্প মুশাহেদা, হ্যাঁ মুশাহেদা আল্লাহর জামাল খুলে যাওয়া, হ্যাঁ মুশাহেদা মুরাকাবা মুশাহেদা, আমরা বলি না মুরাকাবা, মুরাকাবা শব্দের অর্থ হয়েছে যে আল্লাহকে ধ্যান করা। আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন তোমরা কি করো, আমার সৃষ্টিগুলোর উপরে চিন্তা চর্চা করো, অর্থাৎ গবেষণা করো, ওটা হচ্ছে মুরাকাবা। আর মুশাহাদা যেখানে দেখছেন শব্দটা, ওটা হচ্ছে আপনি মুরাকাবার সময় কিছু দেখা, আধ্যাত্মিক আপনি কিছু দেখা, সেটা হচ্ছে মুশাহাদা। আর এটা আল্লাহর তরফ থেকে হয়। হ্যাঁ, এবং আইনুল একিন, আইনুল একিন, একিন তিন ধরনের আছে। এখন ঠিক আছে, এখানে এত বেশি বলবো না। এখানে লেখছেন যে আইনুল একিন মানে আই মানে আপনি দেখেন স্বচক্ষে আপনি দেখিয়ে বিশ্বাস করা, হ্যাঁ কেউ বললো এটা না। হ্যাঁ, এলমুল একিন, আইনুল একিন, হাক্কুল একিন, তিনটা। এখানে আছে এলমুল একিন, আপনি কেউ বললো আর আপনি বিশ্বাস করলেন, হ্যাঁ এটা সত্য না মিথ্যা আপনি যাচাই করলেন না। আর তারপরে হয়েছে আইনুল একিন, আপনি সত্যকে দেখলেন এবং বিশ্বাস করলেন। তারপরে হচ্ছে হাক্কুল একিন, আপনি নিজেকে ওখানে উপস্থিত করিয়া আপনি নিজেকে প্রমাণ করিয়া, যেরকম আগুন যে পুড়ে সেটা তো আপনি বিশ্বাস করেন, দেখেও বিশ্বাস করেন, হ্যাঁ শুনেও বিশ্বাস করেন, কিন্তু আগুন যে পুড়ে আপনি অনুভব করছেন, তাহলে আপনি আঙুলটা যেন আগুনের ভিতরে দেন, তাহলে আপনি ওটা হলো মানে আপনি নিজে হাক্কুল একিন, মানে আপনি নিজেকে প্রমাণ করে দেখলেন যে না সত্যি আগুন পুড়ে, বুঝলেন তো? হাসিল হওয়ার হকিকত আল্লাহ বেসু বেসুগু, ওরা তাহার রং সুরত মেসাল নাই, দিলের চোখে বে নিশান জামাল দেখিতে পাওয়া যায়। অর্থাৎ আল্লাহকে শুভ শুভ দেখা সম্ভব না, কিন্তু আল্লাহর যে জামাল, আল্লাহর যেটা প্রতি এটা ছবি বলা যাবে না, তো আল্লাহর কিছু বস্তু এরকম করে আল্লাহ দেখতে পাবেন, এখানে বলা সম্ভব না। এটা আধ্যাত্মিক বস্তু, যেহেতু আপনি এই বিষয়ে যখন আপনি ইবাদত করবেন তখন আপনার সাথে বসা যাবে, বলা যাবে, ঠিক আছে। এখন 4 নম্বর হচ্ছে মারেফত। মারেফত আল্লাহকে চিনিবার নাম মারেফত। আল্লাহকে যে চিনবেন সেই চিনার নামই হচ্ছে মারেফত। হ্যাঁ, তরিকত, হকিকত, মারেফত শরীয়তের অন্তর্ভুক্ত। আর এই চারটা বস্তু সম্পর্কিত আছে এবং কোরআন ও হাদিসের মজলুম। হ্যাঁ, কোরআন হাদিসে এগুলো বস্তু আছে এবং এই চারটা বস্তু একটা ছাড়া একটা চলে না, চারটে সম্পর্কযুক্ত। যেমন শরীরের চামড়া, রক্ত, মাংস, হাড় ও রুহের মিলন প্রধানত মানব দেহ গঠিত হয়। এটা তো আপনি জানেন, শরীরের চামড়া, রক্ত, মাংস, হাড়, রুহের মিলন, অর্থাৎ সব দিকে একটা শরীর গঠিত হয়। এখন রুহ যদি না থাকে, আত্মা না থাকে, আপনার শরীর কোনো মূল্য আছে? পয়সা গেলে পয়সা যাবে, হয় না? আবার রুহ আছে কিন্তু আপনার শরীর নেই, সেই রুহের তুলনা করা যাবে? রুহ কোথায় থাকে? আপনার শরীরের ভিতরে যে রুহ আছে, রুহ যখন থাকবে তখন আপনি বেঁচে থাকলেন এবং আপনার রুহের তুলনা হয়েছে যে হ্যাঁ এটার ভিতরে আত্মা আছে।
তাহলে সব দরকার, এখানে আত্মাও লাগবে, শরীরও লাগবে, তাই না? তো শরীর, তরিকত, হকিকত ও মারিফতের মিলনে শরীয়ত পুরা হয়ে আছে। এটা চারটে বস্তু দিয়ে শরীর সম্পূর্ণ হয়ে আছে। হ্যাঁ, যে ব্যক্তি সৃষ্টিজীব হয়ে আপন স্রষ্টাকে চিনতে চেষ্টা না করে তাহার মতো বদনসিব আর কে আছে? এটা তো সঠিক বুঝছেন না এখন? দেখেন যে আপনাকে আল্লাহ সৃষ্টি করলো, আর আপনি সৃষ্টির একজন হইয়া, সৃষ্টিজীব হইয়া আপনার নিজের সৃষ্টিকে চিনলেন না। আপনি পিতা হইয়া পুত্রকে যদি না চিনেন, সেটা আপনার কি পরিচয়? হ্যাঁ, মানুষে কি বলে, যারা সন্তান, পিতৃর পরিচয় না থাকলে যারা সন্তান না, তাহলে সেরকম আপনি আল্লাহ আপনাকে সৃষ্টি করলো, আপনি আল্লাহকে চিনলেন না। এখন এই জামানা যদি না চিনেন, মরার পরে চিনবেন? কসপিন কালো চিনবেন না, কসপিন কালো চিনবেন না। যতই আপনি আবাদত করেন আল্লাহকে চিনতে হবে। তাহার মতো বদনসিব আর কেউ নাই। হ্যাঁ, তাই মানুষ যখন জান্নাতে যাবে তখন মানুষ একটা বিষয়ে আফসোস করবে, কি জানেন? যে আল্লাহকে ও কতটুকু ভুলিয়াছিল দুনিয়াতে। হ্যাঁ, যতটুকু সময় ভুলিয়াছিল তার জন্য আফসোস করবে। জান্নাতে যায় মানুষ একটা আফসোস করবে, আমি আল্লাহকে দুনিয়াতে অত সময় ভুলিয়াছিলাম, যদি না ভুলতাম। হ্যাঁ, চিন্তা করছেন কি কত বড় কথা। তাই হজরত খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ সাহেব ফরমাইছেন, দেখেন এখানে বহুত বেশি হয়ে যায়, ভিডিওটা লম্বা হয়ে গেছে, আশা করি কালকে আবারও বলবো। আজকে শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত চারটে বস্তু আপনাদের সাথে আলোচনা করলাম, এখন বুঝাই দিলাম। এখন এগুলো নিয়ে কোনো দ্বন্দ্ব করবেন না আর ঠেলাঠেলি করবেন না। আল্লাহকে চিনতে হলে আপনার তরিকে ধরতেই হবে। আর এই মারিফত, শরীয়ত, মারিফত দুটাই আপনার জ্ঞান থাকতেই হবে। আল্লাহ বলেছেন না যে প্রত্যেক মুসলমান নারী পুরুষ এবং নারীর জন্য কি আছে, ইলম হাসিল করা ফরজ। তো সবই জ্ঞান হাসিল করা ফরজ, ইলম হাসিল করা ফরজ, আল্লাহর হুকুম। তাই আমরা সব জানা উচিত। যে ভাই আপনার, আমি আশা করি আপনি বুঝতে পারছেন। আপনারা যদি ভালো লাগে থাকে শেয়ার করবেন এবং পরবর্তীতে ফলো করবেন ভিডিও এইটা আমার আইডিটা, কারণ পরবর্তীতে নতুন যখন আমি আপডেট দিব নেক্সট পার্টটা, তখন আপনার ওখানে আপনার আইডিতে চলে যাবে, টাইমলাইনে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। খুদা হাফিজ, আল্লাহ সকলের মঙ্গল করুক।